আমার চিল্লাইতেছিস না, বুঝলাম না আমি এই ডিব্বা।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম, তাহলে তোরে দেখ আমি
I I আল্লাহর কসম ভাই, তোরে যদি আমি পাই বিয়া বাড়ি, আল্লাহর কসম ভাই, তুই আমার বাল ঢালাবি।
ভাই এইরকম মানুষ আপনার লাইফে আপনি কি দেখছেন ভাই? আমি তো দেখছি, মানে এইরকম মানে কুত্তের মতো গেউ গেউ করে কিন্তু কোনো কিছু করতে পারে না। মানে মুখ যদি না থাকতে পারে ওদের যে কি হইতো, মানে সেটা নিয়েই আমি কনফিউজ। মানে এই ভিডিওটা আমি অনেকবার দেখছি, অনেক পুরান হয়েছে, কিন্তু আমি এই ভিডিওটা আমি কথা বলতেছি আপনাদের দেখাইতেছি, তার কারণ হলো ভাই আমার কাছে খুবই ভালো লাগছে। মানে ওই দুইজনের ডায়লগই আমার ভালো লাগছে। মানে আল্লাহর কসম তোরে যদি বিয়ে বাড়ি পাই, মানে তুই সেই জায়গা তুই কি করবি? যদি এখন যদি কিছু না করতে পারো তো তুই কি সেই জায়গায় কিছু করতে পারবি? যদি কিছু করার ক্ষমতা থাকে তো এখন কর। ওই দেখি আমরা দেখি আমরা একটু মজা নেই, বিনোদন নেই। মানে এইরকম মানুষ অ্যাভেলেবেল আছে আপনার চারপাশে কম বেশি, আপনি যদি নজর দেন তো আপনি এরকম মানুষ পাবেন। ডায়লগটা কেমন লাগছে বা এই ডায়লগটা আপনার সাথে যায় কিনা সেটা কমেন্টে জানাবেন।
লজ্জা।